নিজেও ডাক্তারকে আমি বলেছিলাম যে আমি ডাক্তারবাবু আমাকে কয়েক ঘন্টার জন্য ছেড়ে দিন আমি শুধু সবাই যাবো গিয়ে একটু দাদাকে ওখানে দাদাকে সমান জানিয়েই চলে আসবো কিন্তু ডাক্তারবাবু বললো না সম্ভব না আপনাকে ছাড়তে পারছি না কেননা আমাদের এরকম হসপিটালের কোনো গাইডলাইনে নেই যে পেশেন্ট এরকম সিলেসায় সারা যায়

তৃণমূল বলছে অসম্ভব তৃণমূলে যাবা আর মানে বিষ খাওয়া আমার কাছে সমান তৃণমূলে আমাকে যে সম্মান দিয়েছে যে বিপদের হাত থেকে বাঁচিয়েছে আমি সেই ভারতীয় জনতা পার্টিকে সম্মান করি সেই ভারতীয় জনতা পার্টিতেই আমি থাকতে চাই আর যদি আমি কখনো পলিটিক্স নাও করি তবুও আমি এই ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করে দেবো